ওকে গাইস, ইউরো জেপিওয়াই মার্কেটে আমি এই জায়গায় হচ্ছে ডাউনের জন্য দুইটা ট্রেড করছি, ঠিক আছে। আমাদের লেফট সাইডে হচ্ছে একটা স্ট্রং লেভেল আছে, মার্কেট নিচে যাবে, ওয়েট এন্ড সি। দেখেন আপের জন্য ট্রেড হবে, আর একটু নিচে আমাদের হচ্ছে ক্যান্ডেলটা একটা রেড candle হবে, এটা আপনার শিওরিটিটা বেশি থাকবে। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করবো হচ্ছে ইউরো সিএইচএফ মার্কেটে। আমরা এই জায়গায় ইউরো সিএইচএফ মার্কেট চুজ করছি। আমাদের মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে একটা ডাউন ট্রেন্ড, একটা বড় candle আসছিল মার্কেটে, তারপর হচ্ছে মার্কেট ধীরে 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 নিচে আসছে। তো এটা আমাদের রিয়েল মার্কেট হলে একটা নিউজ candle হয়তো, কিন্তু এই জায়গায় ট্রেপ বলতে পারেন, ট্রেপ candle. তো এখন যদি আমরা এই জায়গায় দেখি তাহলে এই জায়গায় মার্কেট কি করছে, একটা লেভেলকে ব্রেক করছে। ওকে গাইস, আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি মার্কেটে, এই লেভেল থেকেই হচ্ছে আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি, ওয়েট এন্ড সি। এই ক্যান্ডেলটা আমাদের উপরেই হচ্ছে, আমাদের ট্রেডের উপরেই ক্লোজ দেওয়ার চান্সেস থাকবে বেশিরভাগই। কারণ কি দেখেন, গতকালকে আমি ভিডিওতে আপনাদের একটা শিওর শর্ট স্ট্র্যাটেজি শেয়ার করি, যেটা হচ্ছে যখনই মার্কেট লেভেলকে ব্রেক করার পর আবার উপরে আসবে, তখন সাথে সাথে কি হবে, পরে ক্যান্ডেলে আপের জন্য ট্রেড হবে, লেভেলের নিচে কনফার্মেশন নিয়ে ট্রেড করতে হবে, ঠিক আছে। কনফার্মেশন নিয়ে ট্রেড করতে হবে, জাস্ট ট্রেড প্লেস করে দিলেন হয়ে গেল এরকম না। এই লেভেলটা ব্রেক করবে, ওই লেভেল থেকে হচ্ছে কনফার্মেশন নিয়ে তারপরে ট্রেড প্লেস করবেন, ঠিক আছে। ওই জায়গায় হচ্ছে আমি দুইটা ট্রেড প্লেস করছিলাম, অবশেষে আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে গেছে। ওকে গাইস, এই জায়গায় আমরা যদি দেখি তাহলে মার্কেট কি করতেছে, মার্কেট হচ্ছে এটা ছিল আমাদের লোয়ার হাই লাস্ট, এটা ব্রেক করার পর মার্কেট এটাকে উপরে গেছে এবং হায়ার লো কনফার্ম করছে, আবারও হায়ার লো থেকে এসে উপর দিকে মার্কেট মুভ ক্রিয়েট করতেছে, ঠিক আছে। উপর দিকে মার্কেট প্রেশার ক্রিয়েট করতেছে। এই ক্যান্ডেলগুলোতে আপের জন্য ট্রেড হয়, ঠিক আছে। ক্যান্ডেলগুলোতে আপের জন্য ট্রেড হবে। আর একটু নিচে আমাদের হচ্ছে অ্যাক্টিভ লেভেল থেকে, ঠিক আছে, বায়ার অ্যাক্টিভ লেভেল থেকে হচ্ছে আমার ট্রেডগুলো করার ছিল। তো এই জায়গায় যদি দেখেন তাহলে এই জায়গা থেকে মার্কেট কি করতেছে, বারবার হচ্ছে মার্কেটকে উপর দিকে প্রেশার ক্রিয়েট করতেছে, উপর দিকে হচ্ছে মার্কেটকে উপর দিকে দিতেছে, ঠেলে দিতেছে, ঠিক আছে। উপর দিকে হচ্ছে মার্কেটকে পুশ করতেছে এই লেভেল থেকে, ঠিক আছে। সেজন্য হচ্ছে আমি এই লেভেলেই হচ্ছে ট্রেড করছি, আমার একটা ট্রেড প্লেস করছিলাম, অবশেষে আমার ট্রেডটা উইন হয়েছে। দেখেন অনেক সুন্দরভাবে হচ্ছে মার্কেট কন্ডিশন সাইন দিতেছে।
অনেক সুন্দরভাবে হচ্ছে মার্কেট কন্টিনিউশন সাইন দিতেছে। কোথায় থেকে কন্টিনিউশন সাইন দেওয়ার পর হচ্ছে মার্কেট তো উপরে যাওয়ার চান্সেসটা বেশি থাকবে, ঠিক আছে? মার্কেটটা উপরে যাওয়ার চান্সেসটা বেশি থাকবে যে জায়গা থেকে কন্টিনিউশন দিতেছে। কিন্তু মার্কেট ক্যান্ডেলটা গ্যাপ আপ করছে, গ্যাপ আপ করে হচ্ছে ফার্স্ট অফ অল উপর থেকে মুভ নিয়ে নিচের দিকে মুভ নিয়ে আসছে, উপর থেকে নিচের দিকে হচ্ছে মুভ নিয়ে আসছে। তো আমরা হচ্ছে আজকে টোটাল ট্রেড তিনটা ট্রেড করছি, মাত্র ট্রেডিং স্টার্ট করছি। ফার্স্ট অফ অল একটা ক্যান্ডেল এক ডলার একটা ট্রেড প্লেস করছিলাম, যেটা হচ্ছে লস হয়েছে আমাদের, ঠিক আছে? তো এই ক্যান্ডেলটা মার্কেট আবার কি করতেছে, নিচের দিকে হচ্ছে মুভ নিয়ে আসতেছে। এখন যদি দেখেন এই জায়গায় কি করছে, পারফেক্টলি লেভেলে ক্লোজ দিছে, লেভেলে ক্লোজ দিছে, এসএনআর লেভেল বলতে পারেন, স্টপ এসএনআর লেভেল। এই জায়গায় একটা গ্যাপ আপ করছে মার্কেট, যেহেতু লেভেলটা ব্রেক করার জন্য যে কোনো হচ্ছে সেলার অ্যাক্টিভ লেভেল থেকে আমাদের ডাউনের জন্য ট্রেড প্লেস করতে হবে। দেখেন, ঠিক আছে, গ্যাপ আপ করার পর ফার্স্ট অফ অল মেবি নিচের লেভেলে টাচ করে এবং নিচের লেভেল থেকে হচ্ছে বায়ার অ্যাক্টিভ হয়, আমি যতটুকু সম্ভব। দেখেন এই জায়গায় গ্যাপ আপ করার পর ফার্স্ট অফ অল মার্কেট নিচের লেভেলে টাচ করে, টাচ করার পর নিচে থেকে বায়ারটা হচ্ছে আপের দিকে মার্কেটকে পুশ করে, যার জন্য অবশেষে মার্কেটটা উপরে চলে গেছে। দেখেন এত বড় candle দিছে রে। ওকে গাইস, এত বড় candle দিলে তো মার্কেটে আসলে ট্রেড করা যায় না। হঠাৎ করে মার্কেটে এত বড় candle আসা সেটা হচ্ছে আপনার সুবিধাজনক মনে হয় না আমার কাছে, ঠিক আছে? তো এরকম মার্কেটে যদি হঠাৎ করে আপনার এত বড় বড় candle চলে আসে না, তখন আপনি কি করেন, এই মার্কেটটাকে অ্যাভয়েড করেন। অ্যাভয়েড করাটা হচ্ছে আপনার জন্য বেস্ট হবে, কারণ যদি আপনি এই মার্কেটে ট্রেড করেন না, তাহলে হচ্ছে আপনার দেখবেন অবশেষে লসটাই বেশি হইতেছে, বুঝছেন? মার্কেট প্রচুর আছে, আপনি যে কোনো মার্কেট চাইলে হচ্ছে চেঞ্জ চেঞ্জ করতে পারেন, এরকম না যে চেঞ্জ করতে পারবেন না। এই জায়গায় যদি আমরা দেখি তাহলে মার্কেটের ট্রেন্ডটা কি, ট্রেন্ডটা হচ্ছে একটা up trend. Okay, market higher high confirm করার পরে সে হায়ার লোটা ব্রেক করছে, তারপর আবার ব্রেক করে উপর দিকে আসতেছে। তখন মার্কেটের টার্গেট কি হবে, উপরেই এটা ব্রেক করা। ওকে, মার্কেট একটু নিচে আসার চান্সেসটা থাকবে না, আর একটু নিচে নিচে যে জায়গা হচ্ছে লেভেল ড্র করছি এই জায়গা থেকে আপের জন্য ট্রেড প্লেস করতে পারি। দেখেন মার্কেট কিন্তু উপর দিকে যাওয়ার জন্য ততটুকু ইন্টারেস্টেড না, তারপরে হচ্ছে আমি একটা ট্রেড প্লেস করে দেব আপের জন্য, ঠিক আছে? কারণ মার্কেট যেহেতু আমাদের লেভেলটা ব্রেক করছে এবং এই জায়গা থেকে কি করতেছে, বারবার হচ্ছে বায়াররা অ্যাক্টিভ হইতেছে, স্মল বায়ার অ্যাক্টিভ হইতেছে। তারপরে হচ্ছে আপনার বায়ার তো অ্যাক্টিভ হইতেছে না, বায়ারটা মার্কেটের উপরের দিকে যাওয়ার চান্সেস থাকবে, টার্গেটের উপরে সব কিছু আপনার উপরে, লেফট সাইডে কোনো লেভেল নাই, ঠিক আছে, কোনো লেভেলে হচ্ছে মার্কেট ক্লোজ দেয় নাই, ঠিক আছে। তো লেভেলটা ব্রেক করার পর যখনই উপরে আসছে তখন মার্কেটের উপর দিকে কন্টিনিউ করার চান্সেসটা বেশি থাকবে। ওকে, ডোজি candle ক্রিয়েট করছে, এর মানে কি? এর মানে হচ্ছে এই জায়গায় হচ্ছে আপনার বায়াররা কন্টিনিউ করার জন্য ততটুকু ইন্টারেস্টেড না। ওকে, সেলিং candle একটা স্ট্রং candle যেতেছে আর কি, মুভটা একটু আসবে। পরে ক্যান্ডেলে হচ্ছে আমি ডাউনের জন্য ট্রেড করব। হুম, এই ক্যান্ডেলে আমার ডাউনের জন্য দুইটা ট্রেড হয়, মার্কেট নিচেই যাবে, ওয়েট এন্ড সি। দেখেন ট্রেডগুলো হচ্ছে আপনার এলোমেলো হয়ে পড়ে গেছে। ক্যান্ডেলটা একটা রেড candle হবে, এটা আপনার শিওরিটিটা বেশি থাকবে, ঠিক আছে। ক্যান্ডেলটা রেড candle হবে, ওয়েট এন্ড সি। দেখেন মার্কেট কীভাবে রেড candle দেয়। দেখেন এই জায়গায় যদি আমরা দেখি তাহলে মার্কেটের এই যে মোমেন্টামটা, এটা কোথা থেকে আসছিল? এই জায়গা থেকে আসছিল, ঠিক আছে। জায়গা থেকে এই মোমেন্টামটা এই জায়গা থেকে আসছিল। তো আবার যখনই মার্কেট এই জায়গায় আসছে, এই যে মোমেন্টাম সেলার, স্ট্রং সেলাররা আবার হলে এক মিনিটের জন্য হলো মার্কেট অ্যাক্টিভ হবে, তো মার্কেটকে নিচের দিকে পুশ করবে, ঠিক আছে। তো আমি দুইটা ট্রেড করছিলাম, অবশেষে আমার দুইটা ট্রেড উইন হয়ে গেছে। এই জায়গায় যদি দেখেন তাহলে হচ্ছে আমি টু এটা ট্রেড করছি, টোটাল হচ্ছে সাতটা ট্রেড প্লেস করছি, ঠিক আছে। টোটাল হচ্ছে সাতটা ট্রেড প্লেস করছি, যার মধ্যে হচ্ছে আমার একটা ট্রেডের তো এক ডলারের ট্রেড, তো এটা গণনা করা যায় না, একটা ট্রেডে আমাদের লস হয়েছে। আমরা আরও হচ্ছে তিনটা ট্রেড করব এবং আজকের সেশনটা আমাদের এই জায়গায় ক্লোজ করব। ওকে গাইস, ইউরো জেপিওয়াই মার্কেটে আমি এই জায়গায় হচ্ছে ডাউনের জন্য দুইটা ট্রেড করছি, ঠিক আছে। আমাদের লেফট সাইডে হচ্ছে একটা স্ট্রং লেভেল আছে, এই লেভেল থেকে হচ্ছে আমি ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। কারণ কি? কারণ হচ্ছে আমরা যদি দেখি তাহলে এই জায়গায় মার্কেট মোমেন্টামে ছিল, মোমেন্টামটা লুজ করছে, অবশেষে এসে এই জায়গায় একটা উইক candle দিছে আমাদের, ঠিক আছে। উইক candle দিছে, লেভেলের নিচেই হচ্ছে উইক candle ক্রিয়েট করছে, লেভেল থেকে টাচ করার পর, তো সেজন্য হচ্ছে আমি এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করি। আশা করি আমাদের ট্রেডটা উইন হওয়ার চান্সেস থাকবে, আমাদের লেভেলের নিচেই মার্কেট ক্লোজ দেবে। Okay, five four three two one. Okay guys, অবশেষে আমাদের দুইটা ট্রেড উইন হয়ে গেছে। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।